পাকিস্তান সিরিজ শেষ করে দলের সঙ্গে ঢাকায় ফেরেননি সাকিব আল হাসান, চলে যান ইংল্যান্ডে। সেখানে সমারসেটের বিপক্ষে সারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপের একটি ম্যাচে অংশ নেন তিনি। দুই ইনিংসে 9 উইকেট শিকার করলেও ব্যাট হাতে ছিলেন অনুজ্জ্বল। গুরুত্বপূর্ণ সে ম্যাচে হেরে যায় তার দল। এরপরই ভারতের দলের সঙ্গে যোগ দেওয়ার কথা বিশ্বসেরা অলরাউন্ডারের। গত রোববার ভারতে যায় বাংলাদেশ দল। প্রথম টেস্টের ভেন্যু চেন্নাইয়ে দুদিন অনুশীলন করে টাইগাররা। ভারত বাংলাদেশের প্রথম টেস্ট শুরু হতে বাকি আর মাত্র একদিন। সাকিব দলের সঙ্গে যোগ না দেওয়ায় প্রশ্ন ওঠা স্বাভাবিক। তবে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সূত্রে জানায়, এরই মধ্যে দলের সঙ্গে যোগ দিয়েছেন সাকিব আল হাসান। বুধবার দলের অনুশীলনে যোগ দেওয়ার কথা। দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা আরও জানায়, ভারতের ভিসা পেতে দেরি হওয়ায় শুরু থেকে দলের সঙ্গে যোগ দিতে পারেনি সাকিব আল হাসান। পরে সংযুক্ত আরব আমিরাত থেকে ভারতের ভিসা ব্যবস্থা করা হয়। অবশ্য দলের সঙ্গে অনুশীলন করতে না পারলেও ম্যাচে কোনো সমস্যা হওয়ার কথাই নয়, কারণ দারুণ ছন্দে আছেন তিনি।